প্রিয় দর্শক, Channel Al-Afjal-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা আমাদের প্রতিটি পর্ব নিয়মিত দেখে যেভাবে আমাদেরকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, সত্যিকার অর্থেই আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। প্রতিদিনের ন্যায় আজও আমরা একটি বিশেষ প্রতিবেদন নেওয়ার জন্য আমরা ছুটে আসছি রুপায়ন আর্ট অ্যান্ড নিয়ন নামে যে প্রতিষ্ঠান রয়েছে চট্টগ্রাম হালি শহরে। প্রিয় দর্শক, আমরা সেই রুপায়ন আর্ট অ্যান্ড নিয়নের মধ্যে চলে আসছি। রুপায়ন আর্ট অ্যান্ড নিয়নের মধ্যে যে সকল পণ্যগুলো তারা প্রস্তুত করে থাকে এবং বলছিলাম এখানে যে গ্রাহকগুলো এসে থাকেন, এই গ্রাহকগুলা এই দোকানের মধ্যে আসলে কি কি পণ্য পাবেন এবং কি কি পণ্য তারা স্বল্প সময়ের মধ্যে ডেলিভারি দিয়ে থাকেন, তোর মধ্যে অন্যতম রয়েছে তাদের TV sign, neon sign, LED sign, plastic sign, light box, digital banner সহ বিভিন্ন ম্যাগাজিন, বুশিয়ার সহ অন্যান্য কম্পিউটার শেখানো, পাশাপাশি ফটোস্টেট মেশিনের মাধ্যমে, অর্থাৎ আধুনিক ফটোস্টেট মেশিনের মাধ্যমে তারা ফটোস্টেট করে থাকেন। তোর মধ্যে এখানে যে রূপায়ণ আর্টের যিনি স্বত্বাধিকারী, যিনি এটার প্রতিষ্ঠাতা এবং যিনি এটার মালিক প্রোপাইটার, উনিও আমাদের সামনে উপস্থিত হয়েছেন। পাশাপাশি আকর্ষণীয় যে জিনিসটা আমাদের চোখে পড়লো সেটা হলো, আমরা কে না চাই যে ঘুম থেকে উঠে আমাদের দুটি চোখ খুলেই আমরা মসজিদে নববী আমরা দেখব এবং আমরা বাইতুল্লাহ শরীফকে আমরা কি আমাদের চোখে পড়বে। প্রিয় দর্শক, এমন সিনারি কার না চোখে পড়ে, কে চাই আমরা ঘুম থেকে উঠে যাতে আমাদের চোখে পড়ে, যেমন মসজিদে নববী, মসজিদুল আকসা, মক্কাতুল মুকাররমা সহ আকর্ষণীয় অসংখ্য অগণিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরি, আমরা একটা অনলাইন চ্যানেল থেকে আপনার কাছে এসেছি, Channel Al-Afjal-এর পক্ষ থেকে। স্যার, আপনার নামটা কি যেন?
আমার নাম আমিনুল হাসান রুবাই।
আমিনুল এহসান রুবায়েত ভাইয়ের প্রতিষ্ঠানে আজ আমরা এসেছি। তার যে প্রতিষ্ঠান ইতিমধ্যে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে প্রিয় দর্শক, রূপায়ণ আর্ট অ্যান্ড নিয়ন যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মালিক তিনি। পাশাপাশি আমরা জানি তিনি অনলাইন চ্যানেলের সাথেও জড়িত আছেন এবং তার কাছ থেকে আমরা জানতে পারবো তার প্রতিষ্ঠান সম্পর্কে, তার প্রতিষ্ঠানে কি কি পণ্য তিনি তৈরি করেন এবং কাস্টমারকে কত সময়ের মধ্যে ডেলিভারি দেন এবং কি মূল্যে কোন প্রোডাক্টটা পাওয়া যায়। রোবায়েত ভাই, আসলে একটা বিষয়ে আমরা যেই জিনিসটা হালি শহরের মধ্যে পাই নাই, এই জিনিসটা আপনারা যেটা অনেকগুলো জিনিস আপনারা বানিয়ে তৈরি করে রাখছে দেখলাম, এই জিনিসটার নাম কি? এগুলা কি?
এটা ওয়াল শোকেস।
ওয়াল সুপেস। প্রিয় দর্শক, ওয়াল সুপেস নামে যেই জিনিসগুলো তারা এখানে তৈরি করেছেন, তোর মধ্যে আমাদের চোখে পড়ার মতো মসজিদে নববী, মসজিদুল আকসা, মক্কাতুল মুকাররমা সহ আরও এখানে বিভিন্ন আরবির যে আরবি লেখা দিয়ে আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা ইখলাস সহ বিভিন্ন সিনারি, প্রায় কয়েক হাজার সিনারি দিয়ে তিনি এই সমস্ত জিনিসগুলো তৈরি করেছেন। এবং আপনারা স্বল্প মূল্যে যারা খুচরা ব্যবসা করেন তারাও ইচ্ছে করলে এখান থেকে এসে এই জিনিসটা আপনারা এটা যারা মানে যখন পাইকারি বিক্রি করেন তখন কত করে বিক্রি করেন এগুলা
40 টাকা পাইকারি,
পাইকারি? তো যারা এখান থেকে নিয়ে যাবে তারা খুচরা কত করে বিক্রি করবে?
50 টাকা।
50 টাকা। প্রিয় দর্শক, যারা আসলে ভ্যান গাড়িতে বা বিভিন্ন মার্কেটে শোরুমে যারা এই জিনিসটা যারা কি করেন, খুচরা মূল্যে বিক্রি করেন, তারাও ইচ্ছে করলে এই দোকান থেকে এই জিনিসটা আপনারা শুধুমাত্র 40 টাকা মূল্যে এখান থেকে নিয়ে তারপরে আপনারা বিক্রি করতে পারবেন 50 অথবা 60 টাকা। আচ্ছা রুবায়েত ভাই, এই যে জিনিসটা আপনারা হঠাৎ করে তৈরি করার চিন্তা করলেন, এটা কি জন্য বা আপনারা এটা তৈরি করার পরে কেমন সাপোর্ট পাচ্ছেন?
আমরা মাশাআল্লাহ অনেক সাপোর্ট পাচ্ছি। এটা মূলত ঘরে পাখি দৃশ্য রাখলে মানুষের মনটা ভরে যায়। প্রাকৃতিক দৃশ্যগুলো মানুষের হৃদয়কে জাগ্রত করে। সে ওই দৃশ্যটা দেখে সে হারিয়ে যায় সেই সুন্দরবন, সে মক্কাতুল মুকাররমা, মদিনা, বিভিন্ন স্থাপনাগুলোতে তার হৃদয় ধারণ করে এবং তার সাময়িক যে প্রশান্তিটা, সে প্রশান্তি পায়। যার কারণে আপনি আপনার ঘরের মধ্যে এই ধরনের দৃশ্যগুলো রাখলে আপনার বাচ্চারা যেমন একটু আনন্দ বোধ করে, আপনিও ওই দৃশ্যটার দিকে তাকালে আপনার মনটা ভরে যাবে, মনটা প্রফুল্ল হবে। বিভিন্ন রকমের দুশ্চিন্তা যখন থাকে তখন এই দৃশ্যগুলোর দিকে তাকালে আপনার ওই দুশ্চিন্তা দূর হয়ে যায়। আর ঘরের সৌন্দর্য তো বর্ধন হচ্ছেই। সুতরাং আপনি আপনার ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য, মনকে প্রফুল্ল রাখার জন্য এই ধরনের এক একটি শোকেস আপনি রাখতে পারেন আপনার ওয়ালের মধ্যে অথবা আপনার শোকেজের মধ্যে।
প্রিয় দর্শক, আসলে আমরা আনন্দিত হলাম রুবায়েত ভাইয়ের কথা শুনে যে এই জিনিসটা যে শুধুমাত্র আমাদের ঘরকে সৌন্দর্য করবে তা নয়, এই জিনিসটা মানুষকে মানসিকভাবে স্বস্তি পাওয়ার জন্য, অর্থাৎ হাজারো টেনশনের মধ্যে যখন আপনি বিছানায় অথবা সোফায় বসে আছেন, আপনার ওয়ালের মধ্যে যদি এই সমস্ত আকর্ষণীয় যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো যদি থাকে, হয়তোবা এটার দিকে যখন আপনি তাকাবেন আপনার অনেক বড় কষ্ট মুহূর্তের মধ্যে আপনি মুছে যাবেন। এমন তথ্যগুলা আমরা রুবায়েত ভাইয়ের থেকে আমরা জানতে পারলাম। আচ্ছা রুবায়েত ভাই, আপনার এই জিনিসের পাশাপাশি আমরা দেখলাম যে আপনার প্রতিষ্ঠানের নাম রূপায়ন আর্ট অ্যান্ড নিয়ন, এই অন্যান্য কি কি কাজগুলো আপনারা এখানে করে থাকেন?
আমাদের এখানে মূলত banner, festoon, light box, TV sign, neon sign, LED sign, printing জগতের যত কিছু আছে একেবারে ভিজিটিং কার্ড থেকে লাস্ট নিয়ন পর্যন্ত সব কিছু আমাদের এই প্রতিষ্ঠানে হয়। ইভেন কি ফটো, আধুনিক মেশিনে ফটোকপি হয়, কালার প্রিন্ট হয়, ফটো যেটা ফটোগ্রাফি হয়, ভিডিও এডিটিং হয়। আমাদের এখানে একের ভিতরে A to Z সব আছে।
প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে রূপায়ন আর্ট অ্যান্ড নিয়নের মধ্যে শুধুমাত্র নিয়ন এলইডি টিভি সাইনে ওরা সীমাবদ্ধ নয়, পাশাপাশি ওরা কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং আধুনিক যে ফটোস্টেট মেশিন, সেই ফটোস্টেট মেশিনের মাধ্যমে তিনি কি করেন, ফটোস্টেট করে থাকেন এবং তার যেই দর্শনার্থী অথবা যার এখানে যারা আসেন ক্রেতারা, তারা এখান থেকে অনেক সুন্দর ফটোকপি মেশিনের মধ্যে ফটোকপি করে তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে যারা কাজ করেন, আমরা দুইজন যারা এই কম্পিউটারের গ্রাফিক্সের সাথে যারা জড়িত এমন দুইজনকে আমরা দেখতে পেলাম, তারা আসলে কাজে ব্যস্ত। তারপরে একটু জেনে নেই এক মিনিট। ভাই একটু কথা বলা যাবে আপনার সাথে? আপনি তো আসলে ব্যস্ত, যেহেতু আপনার কাস্টমার আছে। আপনারা এখানে যে নিয়ন এলইডি সাইনবোর্ড এই ডিজাইনগুলা যে আপনি করেন, আপনি তো নিজে ইচ্ছা করলে, আমরা যতটুকু জানি আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন, কিন্তু এগুলো করার পরেও আপনি এই কাজে আসলেন, কারণ আমরা জানি আজকের যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা উনি বলেছেন যে তোমরা অন্যের খোঁজে অন্য জায়গায় চাকরি না খুঁজে তোমরা নিজের পায়ে নিজে দাঁড়াও, নিজের চাকরি অন্যকে দেওয়ার জন্য চেষ্টা করো। এই পেশায় কেন আসলেন?
না, এই পেশায় সব দিকে চিন্তা করে দেখলাম হাতের কাজের কোনো বিকল্প নেই। আমরা পড়াশোনা করেও বিভিন্ন জায়গায় গিয়ে দেখি যে সার্টিফিকেট নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রান্তে মুখে মুখে গিয়ে ঘুরে অনেকে, কিন্তু প্রতিষ্ঠানে গিয়ে কোথাও তেমন একটা চাকরি পেয়ে থাকে না। তো কিন্তু হাতের কাজের কোনো বিকল্প নেই। ধরতে গেলে হাতের কাজ শিখলে আমরা দেখা যাচ্ছে অন্তত কোথাও গিয়ে একটি কাজ করতে পারি বা যে কোনো একটি কাজের মাধ্যমে আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। তো সেই সূত্রে আমি এই হাতের কাজ হিসেবে গ্রাফিক্স ডিজাইনকেই বা পছন্দ, হ্যাঁ, পেশা হিসেবে নিয়েছি বা পছন্দ করেছি। সেই আলোকেই এখানে আমি কর্মরত আছি।
প্রিয় দর্শক, আমরা আনন্দিত হলাম যে আমরা ইতিমধ্যে আসলে ভিডিও শুরু করার আগে থেকেই তার সাথে আমি পরিচিত হওয়ার চেষ্টা করেছি। ওনার নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার রনি। রনির সাথে আমি কথা বলেছিলাম যে এখানে দেশে আপনি একজন শিক্ষিত তরুণ, আপনি অন্যান্য জায়গায় চাকরির খোঁজে না গিয়ে এখানে কেন আসলেন? তিনি যেটা বলেছিলেন যে আসলে চাকরির খোঁজে সবাই যে চাকরি করবে এমনটা নয়, এখানে আমাদের দেশে যারা বড় বড় শিল্পপতি রয়েছে তারা প্রত্যেকেই একটা পর্যায়ে ছোট থেকেই তারা মানে ব্যবসা করতে করতে ওই পর্যায়ে এসেছে। আমিও চাই আমার জীবনটাকে এইভাবে গড়ে তোলার জন্য। প্রিয় দর্শক, এই রূপায়ণ আর্টের নিয়নে শুধু রনির মতো হাজারো রনিকে তারা ইতিমধ্যে তৈরি করেছেন, তারা যেটা আমাদেরকে বলেছেন। সুতরাং আমরা জানি যারা শিক্ষিত যুবকরা রয়েছেন, যেমন বিশেষ করে সামনে এসএসসি পরীক্ষা শেষ হচ্ছে, যারা এসএসসি পরীক্ষা তোমরা দিচ্ছ তাদের প্রতি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে বিনীত তোমাদের প্রতি নির্দেশনা থাকবে যে তোমরা পরীক্ষার পরে যে সময়টুকু পাবে সেই সময়টুকু তোমরা নিজের জীবনকে নিজেরকে তৈরি করার জন্য, নিজের কেরিয়ারকে গড়ে তোলার জন্য তোমরা কম্পিউটার উপর প্রশিক্ষণ নিতে পারো। আর প্রশিক্ষণ নেওয়ার জন্য তোমরা হালি শহরের রূপায়ণ নিয়ন আর্টকে তোমরা নির্ধারণ করে নিতে পারো। আশা করি প্রিয় দর্শক দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন এবং আমাদের সাথে আমাদের রনি এবং পাশাপাশি রূপায়ণ আর্ট অ্যান্ড নিয়নের যিনি স্বত্বাধিকারী তিনিও দীর্ঘ সময় পর্যন্ত আমাকে সময় দিয়েছেন। প্রচণ্ড তীব্রতার জন্য আমাদের ক্যামেরাম্যান আজকে আসতে পারেন নাই, তবে রূপায়ণ আর্ট অ্যান্ড নিয়নের যিনি স্বত্বাধিকারী তার একমাত্র পুত্র রাহাত আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে রাহাতকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজান দিছে।